দেখেন, মাননীয় সভাপতি বললেন, আপনারা দেখছেন যেভাবে শুধু রাজারহাট নিউ টাউন না, সারা ভারতবর্ষ মাথা গর্ব করে হাঁটছে, সেনা বাহিনীদেরকে নমস্কার জানাচ্ছে, সম্বর্ধনা জানাচ্ছে। আজ এক নতুন ভারত যে সারা বিশ্বে সাড়া ফেলছে, বুঝিয়ে দিচ্ছে যে যদি কেউ আমাদের ভারতের দিকে আঙুল তুলবে, আমরা তার আঙুল ভাঙার ক্ষমতা রাখি। এরকম প্রধানমন্ত্রী আমাদের দেশ পেয়েছে। আর এই প্রধানমন্ত্রীকে পেয়ে আমাদের মস্তিষ্ক আকাশের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আজ আমরা নিউ টাউন বিধানসভার পক্ষ থেকে এখানে এক বিশাল তিরঙ্গা যাত্রা আয়োজন করেছি।
আপনার নাম আর
আমার নাম পীযূষ কানোডিয়া।
অপারেশন সিঁদুর, আমরা সবাই জানি যে গত 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁয়ে আমাদের 26 জন নিরপরাধ ভারতবাসীকে কিভাবে পাকিস্তানি জঙ্গিরা হত্যা করেছিলেন, তারই ফলশ্রুতিতে ভারত সরকারের পক্ষ থেকে অপারেশন সিঁদুর যেটা হয়েছিল, তার সাফল্যের জন্য আমাদের সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে সমগ্র ভারতবর্ষের ন্যায় আমাদের এই পশ্চিমবঙ্গের সব জায়গাতে হচ্ছে, সেটা আমাদের আজকে রাজারহাট নিউ টাউন বিধানসভায় হবে। আপনারা সবাই জানেন যে ওরা আমাদের ধর্ম দেখে হত্যা করেছিল, কিন্তু আমাদের সেনারা ওদের কর্ম দেখে হত্যা করা হয়েছে। আমাদের যে 22শে এপ্রিল যে ওরা অপারেশন করেছিল, আমাদের সেনাবাহিনীরা 22 মিনিটের মধ্যে পাকিস্তানে ঢুকে নখানা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছেন। আমাদের সেনাবাহিনীর এই সাফল্যের জন্য আজকে আমাদের এই বাইক র্যালি হবে ভারতীয় তিরঙ্গা নিয়ে।
আপনার নাম আর
রাজীব পোদ্দার।
জেলা সভাপতি বলো।
তিরঙ্গা যাত্রা হচ্ছে, তিরঙ্গা বাইক র্যালি। আজকে আপনারা জানেন, আমাদের জেলা সভাপতি বললেন যে সারা ভারতবর্ষ 140 কোটি মানুষের সমর্থনে আমাদের ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে কিভাবে দুর্মুষ করেছে এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা বিশ্বে কূটনৈতিকভাবে পাকিস্তানকে আইসোলেটেড করেছে এবং কূটনৈতিকভাবে যে সফলতা জয় এনে দিয়েছে, সেটা একটা অভাবনীয় জয়। একই সঙ্গে নটি জঙ্গি ঘাঁটি থেকে শুরু করে নৌবাহিনী, আমাদের এয়ারফোর্স থেকে শুরু করে স্থলবাহিনী যেভাবে আক্রমণ করে পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছে, সারগোদা এয়ারবেস থেকে শুরু করে বিভিন্ন এয়ারবেসে, 11টা এয়ারবেসে যেভাবে ধ্বংসাত্মক কাজ করেছে 22 মিনিটে মাত্র, সেটা একটা সাফল্য। পাকিস্তান আগামী দিনে যদি আবার ভারতবর্ষের দিকে এরকম, ওরা সরাসরি লড়াই করতে পারে না আমাদের বিরুদ্ধে, ওরা তার জন্য জঙ্গিদের মাধ্যমে লড়াই করতে চায়, সেটা ভারতবর্ষ এক্সপোজ করে দিয়েছে সারা বিশ্বের কাছে কূটনৈতিকভাবে, এবং ওদের কোমর ভেঙে দুর্বশ করেছে ভারত পাকিস্তানকে, এবং পাকিস্তান এখন টুকরো টুকরো হওয়া সময়ের অপেক্ষা। আজকে সেনাবাহিনীকে আমরা সম্মান জানিয়ে, অভ্যর্থনা জানিয়ে, সম্বর্ধনা জানিয়ে আমাদের এই তিরঙ্গা বাইক র্যালি শুরু হচ্ছে রায়হাট নিউ টাউন বিধানসভা থেকে। আমাদের বিধানসভার যে পাঁচ মণ্ডল, পাঁচ মণ্ডলেই এই বাইক র্যালি আজকে টাচ করে 4 নম্বর মণ্ডলে চাঁদপুরে গিয়ে শেষ হবে।